উনি চোর না।
চোর না।
বরগুনা পাথরঘাটার মেধাবী সন্তান তোফাজ্জল ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন।
তোফাজ্জল ভালো রেজাল্ট কলেজে ভর্তি হন।
ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে।
ওই সময় তার তার সাথে নিষ্ঠুরতা করে।
স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, তা কপালে সয় নাই, ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়।
চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, সয় নাই, অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়।
বিধাতাও তার মা বাবাকে এক মাসের মাথায় পৃথিবী থেকে তুলে নিয়ে যায়।
বাবাকে মাথায় নিয়ে যায়।
এ অবস্থায় আপনি আমিও পাগল হয়ে যেতাম।
আপনি আমিও পাগল হয়ে যেতাম।
সুখে কষ্টে সে পাগল হয়ে বেড়ায়।
সুখে কষ্টে হয়ে বেড়ায়।
বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক।
বড় ভাই ছিলেন এসআই, তিনি তার শেষ অভিভাবক।
তাকে চিকিৎসা করায়, কিন্তু মরণ এসে তাকেও তুলে নেয়।
চিকিৎসা করায়, মরণ এসে তুলে নেয়।
কেবল পড়ে থাকে কপাল পোড়া পাগলাটা।
কেবল পড়ে থাকে কপাল পোড়া পাগলাটা।
এর মধ্যে সে বরগুনা ডিগ্রি কলেজে ভর্তি হয়।
বরগুনা কলেজে ভর্তি হয়, ভাগ্য তাকে ছাড়ে নাই।
ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে আমাদের স্কুলগুলোতে বাজারে ঘুরে বেড়াতো।
আমাদের স্কুলগুলোতে ঘুরে বেড়াতো, খোঁজ নেবে,
কে খোঁজ নেবে, হয়তো খাবারের খোঁজে আসছিল।
আসছিল, বানাইলেন, পরে মারলেন।
আর চোর বানাইলেন, ওরে ভাত খাওয়ায়া মারলেন। পাগলের উপর শরীয়ত নাই।
শরীয়ত নাই।
এই নিষ্পাপ পাগলটারে এত এত কষ্ট দিয়ে মারা হলো, ভাইটার তাজা প্রাণ ছিনিয়ে নিল।
নিষ্পাপ পাগলটারে মারা হলো, ছিনিয়ে নিল।
প্রতিবাদ করার মতো তার পরিবারে কেউ নেই।
প্রতিবাদ করার মতো কেউ নেই।
এখন আপনারাই তার অভিভাবক।
আপনারাই যারা প্রতিবাদ করবেন তারা লিখুন।
যারা প্রতিবাদ করবেন তারা কমেন্টে ইয়েস লিখুন।